Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে আমার বাড়িতে তৈরি করবে চিকেন চাপ, খুব সহজ একটি রেসিপি। তো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে চিকেন চাপ তৈরি করেছি। তো দেখতে থাকো আজকের রেসিপিটা। আমরা এখানে এক কিলো মাংস নিয়েছি, দশ পিস হয়েছে মাংস একশো করে। প্রথমে আমরা মাংসগুলোকে ভিনিগার দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে রেখে দিয়েছি। আমরা এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন রসুন, সত্তর গ্রাম আদা, চারশো গ্রাম মতন পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর নিয়েছি দশ বারোটা কাঁচা লঙ্কা। প্রথমে আমরা আদা রসুনের পেস্ট, হাফ চামচ পেঁয়াজ বাটা, আর দিয়েছি একশো গ্রাম মতন টক দই, তিন চামচ কাজু বাদাম বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, এক চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, বেশ খানিকটা তেল দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আমরা এখানে হাত দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। খুব মা এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। দেখো, আমাদের মাংসটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলি খুব ভালোভাবে মাংসের সঙ্গে ঢুকে যেতে পারে। তো আমরা এখানে মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। তো এবার আধ ঘন্টার জন্য আমরা ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা বাদে আমরা একটি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। এবার তেলটিকে ভালো করে গরম করে নেওয়ার পর আমরা দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি খুন্তি দিয়ে, বেশ লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা দেবো এক এক করে টমেটো বাটা। টমেটো বাটা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে, খুব ভালোভাবে যাতে মিশে যেতে পারে, এর জন্য আমরা খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। তো আমরা এখানে ম্যারিনেট করে রাখা মাংসটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর মিডিয়াম আঁচে দশ মিনিট রেখে দেব।
এই রেসিপিটা তৈরি করতে আমরা কোনো জল ব্যবহার করিনি, বরং মাংস থেকে যে জল বেরোবে সেই জলেই সেদ্ধ হয়ে যায়। দেখো কত সুন্দর একটি কালার এসেছে। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু রান্নাটা ঢেকে ঢেকে করতে হবে। তো আমরা এখানে আবার নেড়ে চেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে। আমরা আবার পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেব। আবার ঢাকনা তুলে আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু রান্নাটা আমাদের ঢেকে ঢেকে করতে হবে। তো আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমরা আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এটা মিডিয়াম টু লো আঁচে করতে হবে। তো আমরা রান্নাটি লো আঁচে করছি, যেহেতু নিভে নিভে আছে এই রান্নাটি করতে হয়। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে দিয়েছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেব জায়ফলের গুঁড়ো। তো আমরা এখানে জায়ফলটাকে গ্রেট করে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা একটি প্লেটে মাংসটি তুলে নিয়েছি। তো দেখো কত সুন্দর একটি কালার এসেছে। আমরা একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? চিকেন চাপ খুব সহজেই বানিয়ে ফেলেছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।